আজকে খালি ভিডিওটা দেখুন সম্পূর্ণ কত কম দামে। যারা মনে করছেন নতুন, আমি আবারও বলছি, যারা মনে করছেন নতুন ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু বিশাল চমক থাকছে। কিন্তু জামদানি, তাঁত, হ্যান্ডলুম এই তিনটে সম্পূর্ণ কিন্তু আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকি। আসুন, আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাড়ি বসে এক পিস নিন। স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করুন, আর এক পিস আপনারা বাড়ি বসে ক্যাশ অন বাড়ি, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি নিয়ে আপনারা ব্যবসা করুন।
ক্যাশ অন ডেলিভারি সুব্যবস্থা রয়েছে।
ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনারা হচ্ছে শাড়ি পৌঁছে যাবে আপনাদের হাতে, তারপরে আপনারা টাকা দেবেন।
বর্তমানে যারা চাইছেন অল্প ইনভেস্টে নিজের একটি মনের মতো শাড়ির ব্যবসা করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি হবে একদমই পারফেক্ট একটি ভিডিও। কারণ আজকের ভিডিওতে আপনারা লো প্রাইসের মধ্যে এমন কিছু কালেকশান দেখবেন যা এর আগে আপনি অন্য কোনো ভিডিওতে দেখেননি। চিপ প্রাইসের শাড়ির পাশাপাশি রয়েছে সারা ভারতবর্ষে ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা। তাই আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের নতুন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আরও নিত্য নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং আপনি এখানে কিভাবে আসবেন, কোন শাড়ির কেমন দাম রয়েছে এবং আপনি এখানে না এসে বাড়িতে বসে কিভাবে এনাদের থেকে মাল কিনবেন তার সমস্তটাই বলা থাকবে আজকের এই ভিডিওটিতে। তাই চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার, আমি গোপাল মল্লিক, মা Maa Saree Centre।
আচ্ছা, আপনার নাম? আপনার Shop name কি রয়েছে? Maa Saree Centre। এখানকার আসার একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সুধাগর, দালালপাড়া, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা, আর কি কি আইটেম ভ্যারাইটি থাকছে আজকে?
আমাদের কাছে কিন্তু জামদানি, তাঁত, হ্যান্ডলুম এই তিনটে সম্পূর্ণ কিন্তু আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকি।
আচ্ছা
আমাদের নিজস্ব বাড়িতে কিন্তু তৈরি হয়। আর সিল্ক আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সিল্কের টোটালটাই আমরা নিয়ে এসে কিন্তু হোলসেলার করে থাকি।
আচ্ছা, টোটালটাই হোলসেলে পাবে?
শান্তিপুরে কোনো হ্যাঁ শান্তিপুরে কোনো রকমভাবে কিন্তু সিল্কের হচ্ছে ম্যানুফ্যাকচার হয় না।
আচ্ছা
আমাদের কাছে শুধু জামদানি, তাঁত আর হ্যান্ডলুম এই তিনটেই আমাদের কাছে হচ্ছে মেন হচ্ছে ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা, ম্যানুফ্যাকচারিং পেয়ে যাবে
তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন মা শাড়ি সেন্টারে ভিজিট করুন, কাপড় কোয়ালিটি যাচাই করুন, তারপরে নিন। আজকে যারা মনে করছেন নতুন ব্যবসা করবেন তাদের জন্য আজকে খুব ধামাকা অফার নিয়ে একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকায় অল বডি কিন্তু আপনার হাটের জামদানি পেয়ে যাবেন।
মাত্র একশো আশি টাকায়,
হ্যাঁ, মাত্র একশো আশি টাকায়। এ দেখুন, মাত্র একশো আশি টাকায়, এই যে মাত্র একশো আশি টাকায় কিন্তু অল বডি হাটের জামদানি পেয়ে যাচ্ছেন আপনারা।
ফুল বডি কাজ থাকবে।
হ্যাঁ, মাত্র একশো আশি টাকায়, মাত্র খালি একটা শাড়ি চমক নয়, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমার কাছে এমন চমক থাকছে প্রত্যেকটা শাড়িতে। এই যে মাত্র দুশো দশ টাকায় হাটের জামদানি, মাত্র দুশো দশ টাকায় পেয়ে যাবেন।
কালেকশন কি রয়েছে?
হ্যাঁ, মাত্র দুশো দশ টাকায়, এই যে পুরো অল বডি এমন কাজটা হবে, মাত্র দুশো দশ টাকা, মাত্র হ্যাঁ মাত্র দুশো দশ টাকায় পেয়ে যাবেন।
মাত্র দুশো দশ টাকায় থাকছে, মাত্র দুশো দশ টাকায়।
যারা মনে করছেন নতুন ব্যবসা করবেন আর যারা ব্যবসা করছেন তারা তো অবশ্যই ভিডিওটা দেখে আমার কাছে আসুন। আর যারা মনে করছেন অনেক দূরে আছে আসতে পারবেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন।
এগুলো প্রত্যেকটা আইটেমের কালার ভ্যারাইটি কটা করে?
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমে দশটা পনেরোটা করে কিন্তু আমাদের কাছে কালার। এই যে এইটা দেখালাম আগেরটাই, এইটা গুণ এখানে হচ্ছে টোটাল কালার, এখানে আছে, এখানে আছে, এইটার আপনার পনেরোটা কালার আছে প্রত্যেকটা শাড়ির। হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে হচ্ছে তারা হচ্ছে শাড়ি চয়েস করে নিতে পারে।
কাস্টমার আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে করা যাবে।
এই দেখুন, মাত্র আড়াইশো টাকায়।
আঁচলটা বাই কালারে থাকছে, ফুল ওভার কাজ থাকবে,
হ্যাঁ, বাইকালের অল বডি কাজ মাত্র আড়াইশো টাকায়, পুরো সম্পূর্ণ বডি কাজ মাত্র কিন্তু আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন ডিজাইন, ডিজাইন কিন্তু একেবারে ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন। যারা এক পিস দু পিস পাঁচ পিস নেবেন তারা তো নেবেন, আর যারা মনে করছেন প্রচুর পরিমাণে নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। এই যে অল বডি একেবারে ইউনিক ইউনিক ডিজাইন, হ্যাঁ পুরো অল বডি কাজ, এই কাজটা সম্পূর্ণ আপনার অল বডি কাজ হবে মাত্র হচ্ছে তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়।
একদম নিত্য নতুন ডিজাইন রয়েছে, খুব সুন্দর ডিজাইন, মাত্র তিনশো টাকায়।
হ্যাঁ, মাত্র তিনশো টাকায়। এ দেখুন, এটা জরির কাজের মধ্যে হবে, পুরো সম্পূর্ণ বডি হচ্ছে জরির কাজ করা থাকবে, পুরো অল বডি কাজটা থাকবে। এ দেখুন, পুরো অল বডি কাজটা থাকবে।
পুরো অল ওভার এরকম কাজ থাকছে।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বা খুব সুন্দর কালেকশন, তিনশো পঞ্চাশ টাকায় থাকছে।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে হবে। প্রত্যেকটা শাড়ি আমাদের কাছে ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই যে
আজকে সম্পূর্ণ জামদানি কালেকশন।
সম্পূর্ণ জামদানি, এর পরের ভিডিওতে হ্যান্ডলুম নিয়ে আসবো।
আচ্ছা, হ্যান্ডলুম কালেকশন পরের ভিডিওতে থাকছে।
এই যে হ্যাঁ, এইটা হচ্ছে আপনার হচ্ছে জামদানির মধ্যে, ঠিক আছে, মাত্র তিনশো চল্লিশ টাকায়, মাত্র তিনশো চল্লিশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে, তিনশো চল্লিশ টাকা অল ওভার কাজ দিয়ে,
পুরো অল বডি কাজটা থাকছে, সম্পূর্ণ বডি কিন্তু আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো সব হার্ডের মধ্যে হবে, হার্ডের প্রচুর ভ্যারাইটিস পাবেন। এই যে এই একখানা থাকবে মৌ জামদানি, আপনার মাত্র তিনশো আশি টাকায়,
মৌ জামদানি। আচ্ছা, দাম থাকছে মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন
আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখছি?
জামদানি, সব হার্ডের মধ্যে একেবারে ইউনিক ডিজাইনের জামদানি হবে। এই যে এটা আপনার আঁচলটা হবে, হ্যাঁ এটা আঁচল হবে, আর এটা কিন্তু বডি হবে, অল বডি সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ বডি আপনার কিন্তু এমন কাজ হচ্ছে মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকার মধ্যে চলে আসবে, পুরো ইউনিক ডিজাইনের মধ্যে হবে।
এটা আঁচল রয়েছে, ফুল বডি এরকম কাজ হবে। প্রাইসটা কত থাকছে? চারশো টাকায় আসছে,
এই যে এইটাও আপনার চারশো টাকা, মাত্র চারশো টাকার মধ্যে চলে আসবে।
মাত্র চারশো টাকার মধ্যে।
হ্যাঁ, এটা আপনার আঁচল, এটা আঁচল, আর এটা কিন্তু বডি, হ্যাঁ পুরো অল বডি, সম্পূর্ণ বডি, হ্যাঁ সম্পূর্ণ বডি কাজ হবে মাত্র চারশো টাকা।
আঁচল রয়েছে, বডি রয়েছে। আচ্ছা, অল বডি কাজ থাকবে,
প্রচুর ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। আর একটা শাড়ির পনেরোটা বারোটা দশটা কুড়িটা করে কালার হয়ে যাবে জামদানি, প্রত্যেকটা জামদানির অ্যাভেলেবেল কালার।
কালার অ্যাভেলেবেল থাকবে,
এই যে মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকার মধ্যে অল বডি কিন্তু এমন কাজ চলে আসে মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকায় থাকছে। খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। আচ্ছা, সব কালেকশনই কি থাকছে আপনাদের কাছে?
প্রচুর সফটের, এবার তো সফটের মধ্যে দেখাচ্ছে, আবার হাট নেক্সট এরিয়াতে দেখাচ্ছে। এই যে এইটা হচ্ছে আপনার হচ্ছে আঁচলে পম পম হবে, হ্যাঁ আঁচলে পম পম হবে, হ্যাঁ একেবারে ইউনিকের মধ্যে।
আচ্ছা, আঁচলে পম পম দেওয়া রয়েছে, এটা ইউনিক কালেকশন,
এই যে আঁচলে এমন আপনার পম পম করা থাকছে, হ্যাঁ পুরো অল বডি কাজটা করা থাকছে, হ্যাঁ সফটের মধ্যে মাত্র দুশো নব্বই টাকায়, পুরো অল বডি কাজ মাত্র দুশো নব্বই টাকায়, মাত্র দুশো নব্বই টাকায়।
আর অল ওভার কাজ থাকবে এরকম সফটের মধ্যে, মাত্র দুশো নব্বই টাকায় থাকছে।
এই যে একশো নিরানব্বই টাকায় সফটের জামদানি, অল বডি জামদানি একশো নিরানব্বই টাকায় পুরো অল বডি কাজ হবে।
ভাবাই যায় না, একশো নিরানব্বই টাকায়
হ্যাঁ একশো নিরানব্বই টাকায় পুরো অল বডি কাজটা হবে সফটের মধ্যে, পুরো অল বডি কাজ থাকবে মাত্র একশো নিরানব্বই টাকায়।
সব জামদানি থাকছে,
এই যে অল বডির মধ্যে, এগুলো সম্পূর্ণ অল বডি, আমি খুলে খুলে দেখাচ্ছি, মাত্র চারশো কুড়ি টাকায়, পুরো অল ওভার কাজ থাকছে মাত্র চারশো কুড়ি টাকায়।
অল ওভার কাজ থাকছে,
এই যে আঁচল, হ্যাঁ এটা আঁচল, এটা আপনার বডি, মাত্র চারশো কুড়ি টাকায়।
থাকছে চারশো কুড়ি টাকা,
আপনারা হ্যাঁ সারা ভারতবর্ষে আপনার যে কোনো বড় বড় কারখানা থেকে আপনারা ঘুরে আসবেন, যারা হোলসেলারে বিক্রি করছে, বড় বড় কারখানা খুলে বসে আছে, তাদের ঘুরে এসে আমার কাছ থেকে মাল নেবেন।
ফুল অল ওভার কাজ এরকম।
আমার জিনিসের এতই দাম কম পাবেন আপনারা, না নিলে আপনারা বুঝতে পারবেন না কতখানি চিপ রেটে আমরা নিজেরা হচ্ছে শাড়ি দিচ্ছি। আমরা নিজেরা মালটা তৈরি করছি বলে এত কিন্তু কম দামে আমরা দিতে পারছি। এই যে এটা আপনার আঁচলের মধ্যে হবে, ঠিক আছে, আর এইটা বডি হবে পুরো, হ্যাঁ পুরো অল বডি কাজ, সম্পূর্ণ বডি কাজ, মাত্র তিনশো নব্বই টাকায়, মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো অল বডি কাজ থাকছে।
বা খুব সুন্দর রয়েছে, অল ওভার ফুল ওভার কাজ রয়েছে, মাত্র তিনশো নব্বই টাকা। এটা হবে
এই যে এইটাও আপনার জামদানির মধ্যে, সফটের জামদানি প্রচুর আমাদের কাছে, সফট হার্ড মিলিয়ে তিনশো সাড়ে তিনশোর ওপর এখানে ডিজাইন পাবেন, একেবারে পুজোর ইউনিক ডিজাইন।
বা এগুলো পুরো অল ওভার কাজ থাকছে।
হ্যাঁ এগুলো পুরো পুরো অল ওভার পুজোর কিন্তু এগুলো একেবারে ইউনিক ডিজাইন, মাত্র চারশো তিরিশ টাকায়, মাত্র।
তাছাড়া ভিডিও কল করলে তো সমস্ত ডিজাইন আপনারা দেখাতে পারবেন।
হ্যাঁ প্রত্যেকটা প্রত্যেকটা একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে আমরা এভেলেবেল প্রত্যেকটা জিনিস ভিডিও কলের মাধ্যমে কাস্টমারকে দেখিয়ে দেবো। এই দেখুন, এটা একখানা হচ্ছে হ্যান্ডলুম মসলিন ডিজাইন, হ্যাঁ এটা আপনার আঁচল, আর এই যে পুরো বডি, পুরো বডি সম্পূর্ণ বডি কাজ, পুরো অল ওভার কাজটা থাকছে।
আচ্ছা, হ্যান্ডলুম মসলিন অল ওভার কাজ থাকছে,
এই যে কাপড়ের কোয়ালিটি দেখুন, পিওর রেশমের, পিওর রেশমের মধ্যে হবে এই কাপড়।
পিওর রেশমের মধ্যে
আপনার হ্যাঁ আপনি যতবার ধোবেন এর হচ্ছে রং এক ফোঁটা কাপড় ছিঁড়ে যাবে, রঙের গেলেস কাটবে না, আর কাপড় থেকে আপনার এক পার্সেন্ট আপনার তুলে উঠবে না। মাত্র চারশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকায় গ্যারান্টি সমেত হচ্ছে আমরা শাড়ি বিক্রি করে থাকি, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা থাকছে। আচ্ছা,
এই যে মাত্র তিনশো আশি টাকায়, মাত্র তিনশো, মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা,
এটা আপনার আঁচলের মধ্যে হবে, আর এটা কিন্তু আপনার বডি হবে, হ্যাঁ তুই পারে খালি কাজ থাকবে, বডি পেলেন মাত্র তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকায়।
দু পাড়ের সাইডে খুব সুন্দর নকশা, তিনশো আশি টাকায়।
এই যে প্রচুর জামদানি, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে, প্রচুর থেকে প্রচুর। এই যে জালবন্দি ডিজাইন, এ দেখুন এটা হচ্ছে আপনার আঁচলের মধ্যে হবে,
আচ্ছা, পুরো অল ওভার কাজ থাকবে এরকম
পুরো পুরো সম্পূর্ণ ঠাসা কাজের মধ্যে, মাত্র চারশো সত্তর টাকায়, মাত্র চারশো সত্তর টাকায় পেয়ে যাবেন।
জালবন্দি, চারশো সত্তর টাকা। কোনো কাস্টমার এগুলো হাট চাইলে সেটাও সম্ভব,
অবশ্যই হার্ড, এমনকি কোনো কাস্টমার এক একটা ডিজাইন যদি দশ পিস করে দশটা কালার চাই, অবশ্যই তার জন্য কিন্তু এক একটা ডিজাইন দশটা পঞ্চাশটা একশোটা পর্যন্ত কালার করে দিতে পারবো আমরা।
সবগুলোই সম্ভব হবে।
হ্যাঁ অবশ্যই। এই যে এটা আপনার আঁচল, হ্যাঁ আর এটা আপনার বডি, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ অল বডি কিন্তু আপনার এমন কাজ থাকছে, মাত্র হচ্ছে পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
এটা আঁচলের ফুল অল বডি কাজ এরকম। আচ্ছা, এটা প্রাইস মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ যদি এক একটা ডিজাইনের বলে আমার একটা কালারই পঞ্চাশ পিস লাগবে, কারোর দেখা গেল সাদা লাল দরকার, তাহলে সেই কালারটাই কিন্তু পঞ্চাশ পিস করে দেওয়া হবে অবশ্যই।
আচ্ছা, করে দেওয়া যাবে।
এই যে এটা আপনার আঁচলের মধ্যে, হ্যাঁ আর এটা হচ্ছে আপনার বডি, সম্পূর্ণ বডি কিন্তু আপনার এমন কাজ।
এটা আঁচল ডিজাইন থাকে,
কাপড় কোয়ালিটি দেখে নিন, আমি আবারও বলছি আমাদের কিন্তু গ্যারান্টি সমেত আমাদের কাপড় বিক্রি হয়। এ দেখুন পিওর রেশম, কাপড়ের কাপড় ছিঁড়ে যাবে, এমনকি রং এক পার্সেন্টও আপনার গেলে যাবে না।
পিওর রেশমের মধ্যে। আচ্ছা,
আর হচ্ছে কাপড় থেকে তুলো আপনার উঠবে না। মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকার মধ্যে চলে আসবে।
পাঁচশো টাকা।
এ দেখুন, এই যে জামদানি, আজকে টোটালটাই সবটাই জামদানি, হাটের জামদানির মধ্যে দেখাবো।
আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখাচ্ছেন? এটা সফটের মধ্যে থাকছে। আচ্ছা,
এ দেখুন, এটা আপনার আঁচল, এটা আসলে পোর্শন, আর এটা কিন্তু আপনার বডি।
এটা আঁচল পোর্শন থাকছে, ফুল বডি এরকম কাজ যাচ্ছে।
হ্যাঁ, ফুল বডি কিন্তু আপনার এমন কাজ চাচ্ছে, অল ওভার, পুরো সম্পূর্ণ বডি, মাত্র পাঁচশো কুড়ি টাকায়, মাত্র পাঁচশো কুড়ি টাকায়।
আচ্ছা, এটার প্রাইসটা পাঁচশো কুড়ি টাকা,
এই যে একটা ফিগারের মধ্যে দেখাচ্ছি,
ফিগার মোটিভের মধ্যে।
হুম,
আচ্ছা, ইউনিক কালেকশনে থাকছে একদম।
একেবারে ইউনিক। এই দেখুন,
বাহ, খুব সুন্দর একটা কালেকশন।
এটা আপনার আঁচল, হ্যাঁ এটা আঁচলের, আর এটা বডি, অল বডি কিন্তু আপনার এমন কাজ যাবে, সম্পূর্ণ বডি, মাত্র হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে।
এটা আঁচল পোর্শন, ফুল বডি এরকম কাজ যাচ্ছে, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই যে
এটা কি কালেকশন?
জরির কাজের মধ্যে হবে, এটা সিলভার জরি হবে, গোল্ডেন জরি হবে, কপার জরির মধ্যে হবে।
আচ্ছা, সব রকম কালেকশন রয়েছে।
এটা আপনার আঁচল। হ্যাঁ, এটা মসলিন জামদানি, এটা মসলিনের মধ্যে।
মসলিনের মধ্যে থাকছে,
এই যে পুরো, হ্যাঁ পুরো অল বডি আপনার এমন কাজটা থাকছে, মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকার মধ্যে চলে আসে।
পিওর মসলিন একদম, পুরো অল ওভার কাজ যাবে। চারশো আশি টাকায় থাকছে। বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এই দেখুন, এই একটা ডিজাইন,
এটাও কপারের মধ্যে থাকছে।
হ্যাঁ এটা আপনার কপারের মধ্যে থাকছে, এটা আঁচলটা, হ্যাঁ আর এটা কিন্তু আপনার বডি, পুরো অল বডি, পুরো অল বডি আপনার এমন জাবরা কাজ থাকবে, পুরো সম্পূর্ণ বডি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এটা আঁচল পোর্শন আসছে, ফুল বডি এরকম কাজ হবে। আচ্ছা, প্রাইসটা থাকছে কতটা? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালারটা অ্যাভেলেবেল।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
একেবারে পুজোর এইটা কিন্তু ধামাকা, এগুলো হচ্ছে পুজোর ধামাকা, একেবারে ইউনিক কালেকশনের মধ্যে।
একদম ইউনিক কালেকশন রয়েছে।
হ্যাঁ পুরো এটা আপনার আঁচল,
বাহ, আঁচল রয়েছে, ফুল বডি কাজ থাকবে একদম,
হ্যাঁ আর পুরো সম্পূর্ণ বডি আপনার এমন কাজটা থাকছে, পুরো অল বডি।
পুরো অল ওভার এরকম কাজ রয়েছে।
হ্যাঁ মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন,
চারশো আশি টাকায় আসছে। আচ্ছা, দামটা প্রচুর অনেকটাই কম রয়েছে।
অনেক কম। আপনি, আমি তো অন ক্যামেরা চ্যালেঞ্জ দিচ্ছি যে এমন যদি দামে কোনো শাড়ি সেন্টারে পায় বা কোনো হচ্ছে হোলসেলারের কাছে, ম্যানুফ্যাকচারের কাছে পায়, তাহলে এসে অবশ্যই আমাকে একবার জানিয়ে যাবেন।
আচ্ছা, এগুলো এই দামে আপনার কাছেই সম্ভব হবে।
এই যে এটা আপনার আঁচল, অবশ্যই এটা আঁচল,
এটা আঁচল পোর্শন রয়েছে।
আর এটা আপনার বডি, সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার এমন কাজ হচ্ছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকছে? পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
এই যে জামদানির মধ্যে জরির কাজে, জরির ডিজাইন আমাদের কাছে প্রচুর পাবেন।
আচ্ছা, ভ্যারাইটিস ডিজাইন রয়েছে।
হ্যাঁ এটা আপনার আঁচল, হ্যাঁ এটা আঁচল, আর এটা কিন্তু আপনার বডি, পুরো অল বডি আপনার এমন কাজটা থাকছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এটা আঁচল পোর্শন থাকছে, এটা বডি থাকছে। এটার প্রাইসটা কত আসছে? কালেকশন তো ভ্যারাইটিস দেখছি আপনাদের এখানে,
প্রচুর প্রচুর। এই যে সাদা লালের মধ্যে, এ দেখুন, এই একটা হচ্ছে আপনার পুরো অল বডি কাজ, হ্যাঁ সম্পূর্ণ পুরো অল বডি কাজটা থাকবে, সাদা লাল।
পুরো অল ওভার এরকম কাজ পাবে। বাহ, খুব সুন্দর একটা কালেকশন।
মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকা আছে।
তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, না আসতে পারলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আমার সাথে যোগাযোগ করুন। আর হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এক পিস শাড়ি কিন্তু ঘরে বসে বসে এখন
আচ্ছা, মানে স্ক্রিনশট মেরে এক পিস যদি পাঠায় আপনারা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন।
অবশ্যই ক্যাশ অন ডেলিভারি। এখনও আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে সফটের মধ্যে, হাতের মধ্যে দেখছেন প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা
এগুলো অবশ্যই আপনারা ভিডিও কল করুন বা বাড়ি আসুন, আপনাদেরকে আমি ধৈর্য সহকারে অবশ্যই দেখিয়ে দেবো যে আপনাদের কোনটা শাড়ি কত পিস করে লাগবেন।
আচ্ছা, তো দাদা এতক্ষণ ধরে আমাদের এখানে সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
অবশ্যই আপনারা অবশ্যই। নমস্কার।